নমস্কার, আমি ঝন্টু মণ্ডল, Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের বিষয় হলো পাকিস্তান। আজকের বিষয় হলো পাকিস্তান Nationality, Pakistan by birth Pakistan. একটু বলে রাখি, আমরা ফর্ম ফিল আপ করার সময় যে আমরা যে সিটিজেনশিপ ফর্মটা ফিল আপ করি, তিনটা কান্ট্রি থাকে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান। মূলত এই তিনটে দেশই ভারতবর্ষের অখণ্ড ভারতবর্ষের একটা অংশ। পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান প্রাচীন ভারতের একটা অংশ। তার মধ্য থেকে এই তিনটে দেশে সংখ্যালঘু, মূলত যেসব সংখ্যালঘু যারা রয়েছেন, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, জৈন জৈন পার্সি, এরা যারা সংখ্যালঘু আছে তাদেরকে সার্টিফিকেটগুলো দেওয়া হচ্ছে ওই দেশ থেকে আগত তাদের। কিন্তু অ্যাপ্লাই করব আপনারা যেহেতু কারোর বয়স ধরুন, কারোর জন্ম হলো ধরেন, জন্ম কারোর ধরেন জন্ম জন্ম ধরেন কারোর ষাট সালে, সে এখানে আসলেন নব্বই সালে, এই ধরনের কেসগুলো মানে পাকিস্তান Nationality লিখবো না বাংলাদেশি লিখবো, কোন কোন ক্ষেত্রে পাকিস্তান Nationality লেখা যায়, এইটাই বিষয়বস্তু। বহু ফর্মে দেখছি আমার কাছে আসছে, এই ভুল রেকটিফিকেশন বলার পরেও আসছে, আগেও এসছে, কাদের কাদের পাকিস্তান দেওয়া যায় ডেট অফ, কাদের কাদের Nationality পাকিস্তান দেবো, যারা পাকিস্তান থেকে এসছে তাদের, না না যারা বাংলাদেশ থেকে এসছে তাদের। এইটা একটা বড় গোলমেলে ব্যাপার হয়ে গেছে বিভিন্ন জায়গায়। এটা সঠিক নিয়মটা বলি। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? বাংলাদেশের স্বাধীনতা দিবস হলো বাংলাদেশে পাকিস্তান সারেন্ডার করছে ভারতীয় সরকারের কাছে, ভারত সরকারের কাছে পাকিস্তান সারেন্ডার করছে, মুজিবের প্রেজেন্টে সারেন্ডার করছে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে ডিসেম্বর, আমি যদি ভুল না বলি উনিশশো একাত্তর সালের ছাব্বিশে ডিসেম্বর। ওই দিনকে বলা হয় বিজয় দিবস বলা হয় বাংলাদেশে যারা থাকে। ওই দিন থেকে পরে যার হয়েছে, পরে বাংলাদেশের দিনগুলো হলো বাংলাদেশি দিন এবং তার আগে সব পাকিস্তানি দিন। তাহলে কোনো ব্যক্তি যদি উনিশশো পঁচাত্তর সালে ভারতবর্ষে এসে থাকে, তার জন্ম হলো ওই একাত্তরের আগে, তাহলে তিনি বাংলাদেশি না পাকিস্তানি হিসাবে Nationality দেবেন? সেই ক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তি বাংলাদেশি দেবেন। কোনো ব্যক্তি যদি date of entry before twenty six December nineteen seventy one, উনিশশো একাত্তর সালের ছাব্বিশে ডিসেম্বরের আগে যদি কারো ডেট অফ এন্ট্রি হয়, তাহলে সেই ব্যক্তি লিখবে পাকিস্তান। ধরুন একজন মাধ্যমিক পাশ করেছিল উনসত্তর সালে, আমার কাছে এই কেস এসছে, এরকম কেস আমার কাছে এসছে, এক ডাক্তারবাবু করেছেন আরজিকর হসপিটাল না কোনো একটা হসপিটালের ডাক্তারবাবু, রিটায়ার্ড ডাক্তারবাবু, নাম বলছি না, এরকম কেস এসছে আমার কাছে। উনসত্তর সালে উনি ওখান থেকে এসছে, উনসত্তর সালে মাধ্যমিক রয়েছে এবং উনসত্তর সালে মাধ্যমিক দিয়ে উনি সত্তর সালে ভারতবর্ষে চলে এসেছেন। তাহলে সত্তর সালে যখন ভারতবর্ষে আসলেন, ওনার কিন্তু Nationality হবে পাকিস্তান, বাংলাদেশ হবে না। কারণ বাংলাদেশ কান্ট্রিটা সেই সময় আবিষ্কারই হয়নি, তৈরি হয়নি, নামটাই হয়নি। ওনার ডেট অফ এন্ট্রিতে যেহেতু বাংলাদেশ স্বাধীনতার আগে, তাই হবে পাকিস্তান।
যদি উনি পাঁচ বছর থেকে যেত বা পঁচাত্তর সালে আসতেন, তাহলে ওই একাত্তর থেকে পঁচাত্তর এই যে তিন চার বছর উনি বাংলাদেশের Nationality গ্রহণ করেছেন, সেক্ষেত্রে ওনার হতো বাংলাদেশি। তাহলে ডেট অফ এন্ট্রি যদি বাংলাদেশ স্বাধীনের আগে হয় তাহলে তাদের ক্ষেত্রে হবে Pakistani by nationality by birth. যদি ডেট অফ এন্ট্রি উনিশশো একাত্তর সালের ছাব্বিশে ডিসেম্বরের পরে হয় তাহলে হবে by nationality by nationality Bangladeshi, by birth আপনি পাকিস্তান করতেও পারেন বা বাংলাদেশিও করতে পারেন, কিন্তু ন্যাশনালিটির ক্ষেত্রে কিন্তু অবশ্যই বাংলাদেশি হবে একাত্তর সালে ছাব্বিশে ডিসেম্বরের পরে। তাহলে কনসেপ্টটা দাঁড়ালো, যারা একাত্তর সালে ছাব্বিশে ডিসেম্বরের আগে যারা এসছে তাদের পাকিস্তানি বলবো, যারা পরে যারা এসছে তাদের Nationality বাংলাদেশে। যদি একদিনও উনিশশো ছাব্বিশ একাত্তর সালে ছাব্বিশে ডিসেম্বরের পরে সাতাশে ডিসেম্বরও যদি হয় তাকে লিখবো আমরা বাংলাদেশি। ছাব্বিশে ডিসেম্বর তার আগেটা লিখবো, তার আগে লিখবো পাকিস্তানি। এইবার প্রশ্ন আসতে পারে যে চৌষট্টি সালে বহু সংখ্যক ওই দেশ থেকে এদেশে এসেছিলেন, তাদের ইমিগ্রেশন কার্ড রয়েছেন, ইমিগ্রেশন পেপার আছেন, তাদের কি লিখবো? তাদের ওই কার্ডে কিন্তু লেখা থাকে ইস্ট পাকিস্তান। আমাদের ফর্ম ফিল আপ করার সময় পাকিস্তান ইস্ট পাকিস্তান বলে কোনো অপশান নেই, তাই লিখবো তাদের ক্ষেত্রেও সেই পাকিস্তান বাই Nationality পাকিস্তান। আজকেকার পাকিস্তান নয়, অ্যাকচুয়ালি এটা বাংলাদেশি পাকিস্তান, বাংলাদেশের যে পোর্শনটা আছে। তাই একটু কনক্লুশনে দিই, যাদের ডেট অফ এন্ট্রি উনিশশো একাত্তর সালের ছাব্বিশে ডিসেম্বরের আগে তাদের লিখবো পাকিস্তান বাই Nationality, যাদের ছাব্বিশে ডিসেম্বর উনিশশো একাত্তর সালের পরে তাদের লিখবো বাংলাদেশি। সিম্পল ব্যাপার। এই ব্যাপারগুলো আমি প্রথম থেকেই জানি, এটা নিয়ে ঘেটেছি, বারংবার ঘেটেছি, প্রথম থেকে জানি। সব একবারে জানিয়ে দিলে না অনেক জায়গায় সংখ্যা বেড়ে যাচ্ছে, পণ্ডিতের সংখ্যা, ভুলভাল পণ্ডিতের সংখ্যা বেড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় ফর্ম ফিল আপ করাচ্ছে, ভুলভাল করে বসে আছে সমস্ত কিছু। ডেট অফ এন্ট্রি পঁচাত্তর সাল দেখাচ্ছে বা নব্বই সাল দেখাচ্ছে, তার Nationality দিয়েছে পাকিস্তানি, এমন কেস আমার কাছে এসছে, ভুল হয়েছে। এই ভুলগুলো যাতে আপনারা না করেন, আস্তে আস্তে খোলসগুলো খুলছি, আরো ছোট ছোট করে তথ্য আরো দিতে থাকবো, সঠিক তথ্য দিতে থাকবো। আর আমার তথ্যগুলো নিয়ে আপনারাও বিশ্লেষণ, আপনাদের বিচার বুদ্ধিতে কি হয় আপনারাও বিশ্লেষণ করবেন, থেমে থাকবেন না যে আমার কথায় শুধু আমি বলি Jhantu Mondal only local channel কখনো মিথ্যা কথা বলে না। আপনারাও এটা নিয়ে বিশ্লেষণ করবেন, আমি ঠিক বললাম না ভুল বললাম। যে একজন যখন বাংলাদেশি Nationality পেয়ে যাচ্ছেন তখন তার আর পাকিস্তানি লেখা যায় না, যখন পায়নি তখন তাকে পাকিস্তানি লিখতে হয়, পনেরোটা পাকিস্তানি লিখতে হয়। এই ধরনের খুঁটিনাটি তথ্য বিভিন্ন ভিডিওর মাধ্যমে দিতে থাকবো। আবারও বলছি, উদ্বাস্তু ভাইদের মায়েদের স্বার্থে যারা ভুল ফর্ম ফিল আপ করেছেন, ভুলভাল ডকুমেন্টস দিয়েছেন, আঠারো সালে যারা চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পরে ডকুমেন্টস দিয়েছেন তাদেরগুলো হবে না। আর যাদের হওয়ার চান্স আছে, মরা ফাইল, যাকে বলা হয় মরা ফাইল, রিজেক্টেড মরা ফাইল, সেই মরাগুলো জ্যান্ত করার জন্য আমার কাছে আসুন, আমি সাহায্য করবো, নিশ্চয়ই করব, করার জন্যই বসে আছি। আমি আগে বলেছি আমি কোনো বিদ্বান নই, পণ্ডিত নই, নিজে নিজেকে নিজে সিএ স্পেশালিস্ট বলি না। আমি যেটুকু জানি সেটুকু আপনাদের মধ্যে শেয়ার করি, সঠিক তথ্য তুলে ধরি। জানেন মানুষগুলো, ম্যাক্সিমাম মানুষগুলো প্রথম দিনের হিয়ারিংয়ে পাশ করে যায়, কারণ সেকেন্ড ডেটে হিয়ারিংয়ে বিভিন্ন বিভিন্ন প্রবলেম তৈরি হয়। ইতিমধ্যে দু একদিন দু একটা সার্টিফিকেট হচ্ছে। আজকে আজকের তারিখ হলো পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আজকেও কিন্তু সার্টিফিকেট হয়েছে, খবর আছে। আজকেও ঠাকুরনগরের একটা সার্টিফিকেট হয়েছে। তার দাদা আমাকে ফোন করে জানালেন যে সঞ্জয় বারোই, আপনাকে একটা ভিডিও করেছিলাম, সঞ্জয় বারোই ঠাকুরনগরে, তার তার ভাইয়েরও কিন্তু সার্টিফিকেট আজকেই অ্যাপ্রুভাল এস এম এস এসছে, সার্টিফিকেট হচ্ছে। পাকিস্তানের গল্প শোনালাম। যদি আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, ভুল যদি কিছু হয়ে থাকে আমি সেগুলো বিশ্লেষণ করার চেষ্টা করব। সব কমেন্টে সবসময় উত্তর দিতে পারি না, সময়ের বড্ড অভাব, শুধু মানুষ বড় বিপদে আছে, মানুষ বড় যন্ত্রণায় আছে, এই কারণে ভিডিওগুলো করা। কারণ বিভিন্ন ডিএলসিতে ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা থেকে বলছি, মানুষ হয়রানি হচ্ছে, মানুষ হয়রানি হচ্ছে। সেই হয়রানিটাকে দূর করার জন্য আমি ঝন্টু মণ্ডলের সঙ্গে আছি। আপনাদের ফোন করলে অবশ্যই চেষ্টা করি রিপ্লাই দেওয়া, সবসময় ফোনে হয় না, এত ফোন মাথায় রাখতে পারি না, ছোট্ট একটা মাথা সব উড়ে যাচ্ছে, কিচ্ছু আর বাকি নেই। আপনারা আসুন, ভুল থাকলে সমাধান করব। আর আমাদের যে ট্রেনিং সেন্টারগুলো বিজেপির তরফ থেকে করা হচ্ছে, বহু জায়গায় যদি ভুল করে থাকেন, কোনো কারণে ট্রেনিংয়ের প্রয়োজন হলে বলবেন, জানিয়ে দেবো, যেটুকু পারি শিখিয়ে দেবো, যাতে মানুষ বিভ্রান্ত না হয়। এটুকু বলে সকলকে প্রণাম জানিয়ে এই ছোট্ট ভিডিও শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন।